আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে 3-4 দিন যাবৎ আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে অনেকেই অনেক মাছ এখান থেকে ধরছে। তো আমি আসছি এখন সবাই যাওয়ার পরে দেখি আমি একটা মাছ পাই কি না। তো এখানে পুকুর আছে, মাছ চাষের পুকুর, ওই যে ওইখানে। তো বৃষ্টির পানিতে ওই পুকুরের মাছ, পুকুরের বাঁধ ভেঙে গেছে এবং মাছ অনেক মানে ছড়ায় গেছে। তো আমি দেখি এটা কি, এই যে দেখেন, দেখেন, দেখছেন ওই যে ওইখানে পুকুর থেকে এটা এখানে চলে আইছে। এখন এটার আমি ধরমু এটারে। কেউ ওই ওই দেখছেন কত বড় পাঙ্গাস মাছটা আইছে ওই পুকুর থেকে, দেখছেন? হ্যাঁ দইরা লাই। এই যে দেখেন দর্শক, কত বড় পাঙ্গাস মাছটা এনে আইছে, দেখছেন? দেখছেন কত বড় মাছটা আইছে এনে? হ্যাঁ ওই হ্যাঁ দেখেন কত বড় মাছ পাইছি, এত বড় পাঙ্গাস মাছটা ও যে ওইখানে পুকুর থেকে আইছে এটা, ঠিক আছে? ও পুকুর থেকে বান ছুটে গেছে। আহারে, এই এই গেল গা, গেল গা রে, গেল গা, গেল গা, গেল গা, গেল গা।